Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার। আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। পেঁয়াজটাকে ভেজে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো ভেজে নিয়েছি। তারপরে মাংসটা দিয়ে দিলাম। এখন আদা বাটা, রসুন বাটা হাফ চামচ পরিমাণ দিয়ে দিই, এক চামচ আর এক চামচের অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে লবণ দিলাম, লবণও এক চামচ আর এক চামচের একটু বেশি দিয়েছি। হলুদ, মরিচের গুঁড়া সব কিছু এইভাবে, মরিচের গুঁড়া একটু দুই চামচের মতো দিয়েছি, আর হলুদের গুঁড়া এক চামচ আর এক চামচের অর্ধেক দিয়ে, আমার চামচটা কিন্তু একটু ছোট চামচ, এক চামচ এক চামচ হবে আমার মনে হয়, এই চামচটা হাফ চামচ পরিমাণ হয় হতে পারে। তো আমি মাংসটাকে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিব। তারপরে কলিজাটা সিদ্ধ করে রেখেছিলাম, কলিজাটা দিয়ে দিব। তারপরে এখন এই যে আলুগুলাকে কেটে নিয়েছি, এখন আলুগুলো দিয়েও মাংসটাকে কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিব। আর তেমন কিছু আজকে রান্না করব না, আসলে শরীরটাও একটু খারাপ লাগছে, আর সব সময় না মানে যাই হোক আজকে ইচ্ছা করেই আসলে খাবারের আইটেমটা কমিয়ে নিয়েছি। আমরা একটু আজকে বাইরেও যাব, যার কারণে আসলে তেমন কিছু আর করিনি। তো আমরা বের হয়ে গেছি বাইরে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, করোনা শুরু হওয়ার পরে আসলে ততটা ঘুরতে যাওয়া হয়নি বা কোথাও প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হইনি। তো আজকে যাচ্ছি, যেহেতু ভ্যালেন্টাইন চলে আসতেছে, কিছু তো গিফট নিতেই হয় বলেন। তো এই তো আমরা বের হয়েছি। আর আমাকে আসলে একটা ফোন দেওয়ার কথা আপনার বাবার, আর আমি আসলে আমি একটু অন্য টাইপের, আমার মেন্টালিটিটা একটু অন্যরকম। আমার মনে হয় যে সবাই যেটা ব্যবহার করবে সেটা আমি একদমই ব্যবহার করতে চাই না। মানে আমার না কাউকে ফলো করতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে তারা সবাই এই জিনিসটা কেন নিচ্ছে, তাহলে আমি নিব না। আবার ক্ষেত্র বিশেষ সেটা আমি নিজের ভালো লাগা থেকে হয়তো বা সেটা চাইতে পারি। যেমন সোনার জিনিস সেটা সবাই পরে, মানে সবার তার প্রতি আকর্ষণ, বাট সোনার জিনিসটা না ওইভাবে ফলোয়ার হয় না। যেমন আমাদের বর্তমানে আমি দেখছি সবাই আইফোন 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 করে। তো আমার কাছে মনে হয় আইফোন মানে আইফোন যে কর্তৃপক্ষ তাদেরকে জানানো উচিত যে তাদের ফোনকে একজন মানুষ ইগনোর করেছে, সেটা হচ্ছে আমি। আমি জানি না আমার মতো মানে কে কে ইগনোর করেছে। আমার না আইফোনের প্রতি কোনো আগ্রহ নেই, মানে আমার ওর উপরে একটা রাগ হয়ে গেছে যে সবাই কেন এত আইফোন কিনতে চায়, বা আইফোন কিনে দেখি এইভাবে সেলফি তোলে ওইভাবে সেলফি তোলে, আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে কেন আইফোনকে, আইফোনের পিছনে মানে আইফোন তো একটা কোম্পানি বানিয়েছে না, সে আইফোন মানে নতুন যখন কোনো একটা মানে লঞ্চ হয় সবাই একদম হুমড়ি খেয়ে আইফোন কেনার জন্য পাগল হয়ে যায়। আর এই জিনিসটাই আমার একদম মানে হিংসা লাগে বলতে পারে। আমি জানি না, আমি অনেক হিংসুটে। আমার কাছে মনে হয় যে আমার ভালো লাগে না আইফোনে, আমি অন্য ফোন নিব, আমি আইফোন তো নিবই না। কারণ আমি যদি আইফোন কিনি তাহলে আমি আইফোনটা কেমন সার্ভিস দেয় সেটা দেখার জন্য নিতে পারি, বা আমার যদি ওই কোয়ালিটিটা ভালো লাগে যে না না এই কোয়ালিটি আছে এটা আমার ভালো লাগে আমি এটা নিব, তো তখন নিতে পারি। কিন্তু আমাকে নিতে হবে, মানুষকে দেখাতে হবে, মানে ছবি তুলতে হবে যে আমি আইফোন নিয়েছি, এক লাখ টাকার দেড় লাখ টাকার ফোন দরকার নাই আমার। আমি আমাকে যদি এক থেকে দেড় লাখ টাকা দিয়ে ফোন নিতে হয়, প্রতি বছর বছর কিন্তু মানুষরা একটার পর একটা ফোন চেঞ্জ করছে, তাই না? তো আমার দরকার নেই, আমি এতটা মানে আমার ভালো লাগে না। যাই হোক, আমার কাছে মনে হয় যে ওই টাকা দিয়ে আমি একটা অন্য কিছু করতে পারি। মানে আমার আমার প্রচুর ঘর সাজাতে ভালো লাগে, আমার কাছে মনে হয় যে ওটার থেকে আমি আমার ঘরে কিছু একটা কিনি, অথবা একটা সোনার জিনিস কিনি যেটা আমি সবসময় ব্যবহার করতে পারবো সারা জীবন। আর একটা ফোন, ওই ফোনটা তো এক বছর পরেই পুরনো হয়ে যাবে। আইফোনটা কিন্তু এক বছর পরেই মানে মডেলটা চেঞ্জ হবে, নতুন মডেল আসবে। তো আমার কাছে মানে এগুলো ভালো লাগে না। আমার ফোন নিব আমি, আমার কাছে আমার মানে অনেকে আছে যে কম দামি ফোন ইউজ করে খুব লজ্জা পায়, আমার কাছে লজ্জা লাগে না, আমার ইচ্ছা আমি দশ হাজার টাকার ফোনে হ্যাপি। সো কে কী ভাবলো, কে কেউ আমাকে গরিব ভাবলো তাতে কি যায় আসে, কেউ কি আমাকে চাল দিবে? আমি যদি লাখপতিও হই কেউ কি আমাকে, আমি কি মানে আমি কাউকে দিব না, কেউ আমাকে দিবে না, তাই না? সো আমার কাউকে দেখাতে হবে না যে আমার কি আছে কি নাই। হ্যাঁ আমি গরিব, আমি দশ হাজার টাকার ফোন ব্যবহার করি, কে কেউ যদি আমাকে গরিব মনে করে তাতে কি আমার কিছু যায় আসে? আসবে না, কারণ আমি তো তার কাছে বলিনি যে আমাকে একটা টাকা দাও বা আমাকে একটা ফোন দাও। সো আমি মানে আমার মেন্টালিটি না একদম অন্যরকম। আমার কাছে মনে হয় যে মানে যেই মানুষটা যখন দেখবো যে কেউ কিছু করছে সেই জিনিসটা আমি আমি ফলো করি না, মানে আমার ভালো লাগে না। তবে হ্যাঁ, আমি ভালো কিছু যদি দেখি তাহলে সেটা আমি নেয়ার চেষ্টা করি। যেমন ইউটিউব থেকে আমি অনেক কিছু শিখেছি কীভাবে ঘর মানে একটা বাচ্চাকে সামলিয়ে রান্নাবান্না করে কিভাবে সংসার সংসারের কাজটা করা যায়। কারণ আগে যখন বাবুর বয়স, যখন বাবু যখন হওয়ার পরে না আমি আসলে বুঝতে পারতাম না যে আমি কীভাবে রান্না করব, ওকে কীভাবে দেখব, মানে আমি পুরো ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, মানে খুবই আমার খারাপ লাগতো, মনে হতো যে আমি রান্নাও করতে পারছিলাম না ঠিক মতো, মানে খাওয়া দাওয়া হচ্ছে মানে করতে পারছিলাম না, বাবুরও টেক কেয়ার করতে পারছিলাম না। যাই হোক, তো এখন আসলে না ভালোই লাগে, মানে এখন আমি টুকটাক শিখে গিয়েছি কাজ করা, বাবুকে টেক কেয়ার করা একা একা। আর আমার মনে হয় একা একা ওকে সামলাইতে আমার সুবিধা হয়। যখন অনেক মানুষ থাকে ও অনেক দুষ্টুমি করে, একা থাকলে অতটা দুষ্টুমি করে না, একদম লক্ষ্মী বাচ্চার মতো থাকে, যেটা বলি সেটাই শুনে। তো অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার খুব ইচ্ছা নাই যে আমি অনেক দামি কোন কোনো ফোন নিব, দেখা যাক আজকে ফোন আসলে কিনতে পারি কি না। আর দেখি আমার জামাই আমাকে কি গিফট করে দেয়, কি গিফট দেয়, যেহেতু সামনে ভ্যালেন্টাইন আসতেছে। তো আমি তো খুব টেনশনে আছি যে আমার তো বাজেট, আমার কথা হচ্ছে কমের মধ্যে ভালো ভালো জিনিস আমার চাই। মানে আমার ওরকম লাগবে না যে আমার এত টাকার ফোন লাগবে। আমার খুবই কষ্ট লাগে যে ফোনের পিছনে টাকা খরচ করাটা আমার একদম মানে বোকামি মনে হয় যে একটা ফোন, ফোনই তো চালাবো। আর ফোনটা দরকার হচ্ছে, আমি যেহেতু ইউটিউব করছি, ভালো যেন ভিডিও করতে পারি, সে সেটাও মাথায় আছে। তো আবরারের বাবা বলছিল যেহেতু তুমি ভিডিও করবা তাহলে তো তোমার টাকার অঙ্কটা চিন্তা করাটা ঠিক হবে না, কিন্তু আমার কথা তারপরে একটু চিন্তা করব, কারণ এটা ঠিক না, সব কিছু হিসাব করে করা ভালো। তো আমরা চলে আসলাম যমুনা ফি যমুনা বলতেছি, বসুন্ধরা শপিং মলে। সবসময় যমুনা ফিউচার পার্কে যাই তো, তো যমুনা ফিউচার পার্কটা আমাদের কাছে জন্য সহজ হয় যারা আমরা উত্তরার দিকে থাকি, কিন্তু এই বসুন্ধরাটা একটু দূরে হয়ে যায়। তো এই তো দেখতে দেখতে আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমি কি আজকে আসলে ফোনটা নিতে পারলাম কি পারলাম না, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমাকে দেখার জন্য, আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আর আমি যদি কোনো ভুল করে থাকি প্লিজ আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে আমার ভুলগুলোকে বড় করে দেখবেন না। এবং আমি আপনাদের ফ্যামিলির একটা মানুষ হয়ে থাকতে চাই, ভুল হলে ধরিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।